চাচা, শোভানগর কোন দিকে?
এদিকে 10 কিলোমিটার সোজা চলে যাও, যেই বাঁ দিকে।
ঠিক আছে চাচা।
কেন এত মন খারাপ করছিস বলতো? ওর কথা ভুলে যা, তুই অনেক সুখী হবি।
বুড়ি রেডি হলো?
হ্যাঁ চাচা, হয়ে এসছে।
তাড়াতাড়ি নিয়ে আয়।
আমি সাথীকে নিয়ে আসছি।
বসো মা। আজলামপুর নিবাসী সামাদ শেখের একমাত্র পুত্র মোহাম্মদ রাকেশ শেখ 10,001 টাকা দেনমোহরের পরিবর্তে।
থামেন, আগে বলেন আমার টাকা কই? এই সব টাকা এখনো জোগাড় হয়নি বাপ, অবললে তো হবে না। আমি তোমার কাছে হাত জোড় করছি বাপ, তুমি বিটা আটকাইও না।
দাঁড়ান মামা, এই নাও, তুমি যে টাকা পাবা তার থেকে গয়নার দাম বেশি হবে। এবার তো বিয়েটা করো।
হ্যাঁ, শুরু করেন মৌলানা সাহেব।
তুমি কি কবুল মা?
সাথী, এই বিয়ে হবে না, আমি সাথীকে ভালোবাসি।
তুই ওকে চিনিস বুড়ি?
কত বাচ্চা ভালোবাসি বললে হয়ে গেল, বেরিয়ে যা এখান থেকে।
সাথীকে না নিয়ে আমি কোথাও যাবো না।
তুই ওকে ভালোবাসিস, ও তো আর বাসে না।
এই কথাটা আমি সাথীর মুখ থেকে শুনতে চাই।
রোহন, আমি তোমাকে ভালোবাসি। রোহন, আমি তোমাকে ভালোবাসি।